নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Hypertension কাকে বলা হয় বা High Blood pressure কাকে বলা হয়, Hypertension এর সিমটমস অ্যান্ড কজেস, মানে Hypertension কী কী লক্ষণ আছে আর কারণ হয়, কী কী কারণে Hypertension হয়ে থাকে। তো সবার প্রথমে আমরা জানবো Hypertension কাকে বলা হয়। Hypertension, also known as high blood pressure, is a condition where the pressure of the blood in the blood vessel is consistently too high. তো যদি আমরা বাংলায় বলে থাকি, Hypertension কে উচ্চ রক্তচাপও বলা হয়। তো এমন একটি অবস্থা যেখানে শরীরের রক্তনালীতে রক্তের চাপ ধারাবাহিকভাবে মানে কনসিস্টেন্টলি খুব বেশি হয়ে থাকে। তো যদি আমাদের রক্তচাপ আমাদের রক্তনালীতে যদি কনসিস্টেন্টলি মানে যদি লাগাতার আমাদের হাই হয়ে থাকে, যে আমাদের সিস্টোলিক Blood pressure বা ডায়াস্টোলিক প্রেশার যদি লাগাতার আমরা ডেলি ধরেন এক সপ্তাহ চেক আপ করছি, তো যদি দেখবো যে সবসময় হাই থাকছে, তাহলেই আমাদের এটা Hypertension ভেবে নিতে হবে। তো সিস্টোলিক Blood pressure আর ডায়াস্টোলিক Blood pressure কত হওয়া উচিত, এই এই সব এর সম্বন্ধে আমার একটা চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো আমি একবার বলে দিচ্ছি, একজন নর্মাল অ্যাডাল্ট মানুষের blood pressure one twenty by eighty হওয়া উচিত, সিস্টোলিক ওয়ান টোয়েন্টি আর ডায়াস্টোলিক হচ্ছে এইট্টি হওয়া উচিত। যদি কনসিস্টেন্সলি যদি ওয়ান থার্টির উপরে থাকছে বা নিচেরটা ও এইট নাইনটির উপরে থাকছে, তাহলে এটা বুঝে নিতে হবে আমাদের Hypertension হয়েছে। তো চলুন জেনে নিই Hypertension কী কী কারণে হয়ে থাকে। তো Hypertension অনেক কারণে হয়ে থাকে, যেমনি হয়ে গেল ওবিসিটি, যেমনি ওজন খুব বেশি হওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্স, যদি ধরেন আপনি অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছেন আর ইনসুলিন নিচ্ছেন, তো আপনার Hypertension হতে পারে। হাই সল্ট ইনটেক, যদি খুব বেশি পরিমাণে নুন খান, এক্সেসিভ অ্যালকোহল, যদি খুব বেশি পরিমাণে মদ্যপান করে থাকেন, সেডেন্টারি লাইফস্টাইল, যদি আমরা মানে আমাদের যে লাইফস্টাইল হয় ওগুলোতে কোনো নিয়ম না মেনে চলি, যেমনি এক্সারসাইজ না করি পারে, বা খুব বেশি পরিমাণে আমরা ফ্যাট জাতীয় জিনিস খাচ্ছি, বা আমরা যদি খুব বেশি পরিমাণে ফাস্টফুড খেয়ে থাকি তাতেও হতে পারে। স্মোকিং, যদি আমরা স্মোকিং করি তাহলেও হতে পারে। এইসব কারণগুলোর জন্য Hypertension সাধারণত হয়ে থাকে, High Blood pressure. তো এবার চলুন জেনে নিই Hypertension এ কী কী সিমটমস বা লক্ষণ দেখা দেয়। কী কী লক্ষণ দেখা দিলে আপনি ভাববেন যে আপনার Hypertension হচ্ছে, যেমনি হেডেক্স, নজিয়া, ইনসমনিয়া, যদি মাথা ব্যথা হচ্ছে, বমি বমি ভাব লাগছে, অনিদ্রা হচ্ছে, ইরেগুলার হার্টবিট মানে যদি হার্টবিট বাড়ছে কমছে, ডিজিনেস মানে যদি ঘোর ঘোর লাগে, শর্টনেস বা শ্বাস নিতে যদি কষ্ট হয়, চেস্ট পেন যদি বুকে ব্যথা করছে, নামনেস আর উইকনেস যদি হাত পা ঝিনঝিন করে বা দুর্বলতা লাগে, ব্লার্ড ভিশন যদি চোখে আবছা দেখি, অ্যাবডোমিনাল পেন যদি পেটে ব্যথা, স্পিচ প্রবলেম যদি কথা বলতে অসুবিধা হচ্ছে। তো এইসব হলো হয়ে গেলো হয়ে গেলো Hypertension এর সিমটমস মানে লক্ষণ। এসব লক্ষণগুলো দেখা দিলে আপনার ভাবতে হবে। আর যদি আপনার Blood pressure কনসিস্টেন্সলি বেশি থাকছে তাহলে আপনার ভাববেন যে Hypertension হয়েছে। তো আমাদের Hypertension হলে কি করা উচিত? তো Hypertension হলে আমাদের খুবই তাড়াতাড়ি একজন ফিজিশিয়ানের কাছে, জেনারেল ফিজিশিয়ান বা কার্ডিওলজি যাই হোক, আপনারা গিয়ে কনসাল্ট করতে পারেন আর দেখিয়ে ওষুধ খাওয়া দরকার। তো হোপফুলি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু আমি হাই কোলেস্ট্রল সম্বন্ধেও ভিডিও বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন।